আসসালামু আলাইকুম সবে বরাতের রাত একদা এক রাত্রে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি সাল্লাম এবং আম্মাজান হজরত তাআলা আনহা গভীর ঘুমে নিমগ্ন ছিলেন মধ্যরাতে হঠাৎ ফেরেশতা জিব্রাইল সালাম এসে উপস্থিত হলেন এবং বললেন হে আল্লাহর হাবিব উঠুন ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম এর আহ্বানে বিশ্বনবী জাগ্রত হলেন তখন ফেরেশতা হজরত জিব্রাহল আলি সাল্লাম বললেন মহান আল্লাহ রাবুল আলামিন তার রহমতের এবং মাঘ ফিরাতের তিনশত দরজা খুলে দিয়েছেন উক্ত কথাটি বলে হজরত জিব্রাহল আলি সাল্লাম সেখান থেকে অদৃশ্য হয়ে গেলেন তখন হজরত মুহাম্মদ সাল্লু আলি দেখলেন আম্মাজান আয়েশার আয়েশা আল্লাহ তা আনহা তখনও ঘুমিয়ে আছেন। বিশ্বনবী আম্মাজান আয়েশাকে কিছু না বলেই ঘর থেকে বের হয়ে গেলেন বেশ কিছুক্ষণ পরে আয়েশা আম্মাজান আয়েসা আলা আনহার ঘুম ভেঙে গেল তখন তিনি লক্ষ্য করলেন যে তার পাশে বিশ্বনবী সাই নেই অতপর আম্মাজান আয়েশা রাধি আল্লাহ তা আল্লাহ আনহা হজরত মুহম্মদ সাল্লামকে ঘরের মধ্যে তালাশ করতে লাগলেন ঘরের মধ্যে না পেয়ে ঘরের মধ্যে কোথাও না পেয়ে আম্মাজান আয়েশা আনহা হজরত মুহাম্মদ সাল্ল্লা আলাই সালাম এর অন্যান্য বিবিদের ঘরে গিয়ে হজরত মুহাম্মদ সাল্লাহ আলাই সাল্লামকে খোঁজ করতে লাগলেন আম্মাজান আয়েশা ভেবেছিলেন হয়তো হজরত মুহম্মদ সাল আলাইসাল্লাম চুপি চুপি অন্য কোনো বিবির ঘরে গিয়েছে কিন্তু অন্য বিবিদের ঘরেও বিশ্বনবীকে খুঁজে পাওয়া গেল না অতপর আয়েশারাদ আল্লাহ আনহা সোজা মা ফাতেমার বাড়িতে গিয়ে উপস্থিত হলেন বিশ্বনবীকে খোঁজ করার জন্য হজরত আয়ে সারাদ আলা আনহা হজরত ফাতেমার আল্লাহ আলা আনহাকে বললেন তোমার আব্বাজানকে কোথাও খুঁজে পাচ্ছি না তোমার বাড়িতে তোমার আব্বাজান এসেছে কি তখন হজরত ফাতেমারাদি আল্লাহ আলা আনহা বললেন এখানে তো আমার আব্বা যেন আসেনি তখন হজরত আলী রাদিয়াল তাল্লাহ আনহু নবীজিকে খোঁজ করার জন্য বের হয়ে গেলেন আলী রাধিয়াল আনহুর সাথে হজরত ফাতেমা রাধিয়ালু তাআলা আনহা এবং হজরত হাসান হুসাইন রাজিয়াল্লাহ তালাহ আনহু ও আম্মাজান আয়েশা রাধিয়াল তাল্লাহ আনহু বের হয়ে গেলেন সবাই মিলে খুঁজতে খুঁজতে মসজিদে এসে দেখলেন সেখানেও বিশ্বনবী নেই আম্মা আম্মাজান আয়েশা রাদি আল্লাহ তা বললেন নবীজির অন্যান্য বিবিগণের ঘরে তালাশ করলাম কিন্তু সেখানেও তিনি নেই আল্লাহর ঘর মসজিদে এসে নবীজিকে তালাশ করলাম কিন্তু এখানেও নবীজি নেই তাহলে কোথায় গেল আমার প্রাণের নবী তখন হজরত আলী রাধিয়াল্লাহ তা বললেন যেহেতু মসজিদে নবীকে যেহেতু মসজিদে নবীকে খুঁজে পাওয়া গেল না নবীজি হজরত মুহাম্মদ সাল্লাহ সাল্লামকে কবরস্থান জান্নাতুল বাকিতে খুঁজে পাওয়া যেতে পারে হজরত আলীর কথা শুনে সবাই মিলে জান্নাতুল বাকিতে এসে দেখে যে বিশ্বনবী শেষদায় পরে রয়েছেন এবং সেই শেষদার নূর এবং বিশ্বনবীর চেহারায় নূরে জান্নাতুল বাগির কবরস্থান আলোয় আলোকিত হয়ে রয়েছে হতপুর মা ফাতেমা রা দিয়াহ তাল আনহা বিশ্বনবীর মাথার কাছে এসে উপস্থিত হলেন এবং নবীজিকে বললেন আব্বা যান আপনার উপর কি কোনো অহিনাজিল হয়েছে নাকি আপনি কোনো শত্রুর ধাওয়া খেয়ে এখানে এসে উপস্থিত হয়েছেন তখন বিশ্বনবী হজরত মুহম্মদ সাল্ল্লা সাল্লাম শেষদা থেকে মাথা উঠিয়ে মা ফাতেমাকে বললেন হে মা ফাতেমা আমার উপর কোনো অহিনাজিল হচ্ছে না এবং আমি কোনো শত্রুর ধাওয়া খেয়েও এখানে আত্মগোপন করিনি হে মা ফাতেমা জিব্রাইল আলহ সাল্লাম এসে আমাকে বললেন রাবুল আলামিন তার রহমতের এবং মাখ ফেরাতের তিন শতটি দরজা নাকি খুলে দিয়েছেন হে মা ফাতেমা আজকের রাত এমন একটি রাত যে রাতে বান্দার ভাগ্য নির্ধারণ করা হয় যে রাতে আল্লাহ রাবুল বান্দাদেরকে ক্ষমা করে দেন এটা হলো অর্ধ সাবানের রাত সাবানের চোদ্দ তারিখের দিবাগত রাত মহান আল্লাহ অর্ধ সাবানের রাতে তার বান্দার প্রতি মনোযোগ দেন এবং ক্ষমা প্রার্থনাকারীদেরকে ক্ষমা করে দেন এবং অনুগ্রহ প্রার্থীদেরকে অনুগ্রহ করেন এবং বিদ্বেষ পোষণকারীদেরকে ছেড়ে দেন তাদের অবস্থাতেই আমি শেষদায় পরে জান্নাতুল বাকিতে যারা ঘুমিয়ে আছেন তাদের জন্য মহান রাবুল আলামিনের কাছে দোয়া করছি হে মা ফাতেমা আমি যা জানি তোমরা তা জানো না আমি যা দেখি তোমরা তা দেখো না আমি যখন কবরে এসে দাঁড়াই মহান আল্লাহ রাবুল আলামিন কবরবাসীদের সাথে কিরূপ আচরণ করেন তোমরা দিনের বেলায় যেরকম দেখতে পাও আমি ঠিক সেভাবেই কবরের আজাব দেখতে পাই হে মা ফাতেমা আমি জান্নাতুল বাকিতে চলে আসছি আমার সাহাবিদের জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাঘ ফেরাত কামনা করতে মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে জাহান নামের কঠিন আজাব থেকে মুক্তি করে দেন ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য ভিডিওর বাকি অংশ পরের ভিডিওতে দেওয়া হবে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আপনারা ভিডিওটিতে একটি লাইক দিন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরের ভিডিওতে শবে বরাতের রাতের গুরুত্ব সম্পর্কে আরও আলোচনা করা হবে